जय जय श्री राम बोलेगा।
অযোধ্যা রাম মন্দিরের উদ্বোধনের আমন্ত্রণে সনাতন সংস্কৃতি অভিযান সমিতির রাজগঞ্জ খণ্ডের উদ্যোগে কলস যাত্রা অনুষ্ঠিত হল বেলাকোবা সংলগ্ন দশদরকায়। বৃহস্পতিবার সদর ব্লকের বেলাকোবা গ্রাম পঞ্চায়েতের দশদরকা মোড় থেকে শুরু করে সারিয়াম কালীবাড়ি পর্যন্ত এই শোভাযাত্রার মাধ্যমে কলস যাত্রা করা হয়। এই যাত্রায় প্রায় শতাধিকের ওপরে ভক্ত সমাগম দেখা গিয়েছে। কচি কাঁচা থেকে শুরু করে বয়স্করাও পা মেলান এই কলস যাত্রায়। উদ্যোগকারীদের মধ্যে প্রদীপ অধিকারী জানান, আগামী 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন হবে। তার আগে অযোধ্যার রাম মন্দির থেকে এই অক্ষত চাল এসেছে, যা শোভাযাত্রার মাধ্যমে নিয়ে আসা হলো। এই চাল প্রতিটি সনাতনী ধর্মের বাড়িতে পৌঁছে দেওয়া হবে বলে তিনি জানান। অন্যদিকে অংশগ্রহণকারীদের মধ্যে পুতুল অধিকারী নামে এক মহিলা এই শোভাযাত্রায় অংশগ্রহণ করে খুশির কথা জানান।
আজকে রাম মন্দির থেকে আমাদের এখানে অক্ষত চাল আসছে, সেই চাল আমরা 10 দশ থেকে সারিয়াম কালীবাড়ি নিয়ে আসছি। সেই আনন্দ লাগছে, অত দূর থেকে আসছে, তো 5 কিলোমিটার সবাই মিলে চালটা দিয়ে সবার বাড়ি বাড়ি পৌঁছাবে। এইবারে এটা বাড়ি বাড়ি পৌঁছানো হবে।
এটা অযোধ্যায় আমাদের রাম মন্দির উদ্বোধন হচ্ছে 22শে জানুয়ারি 2024। সেইখান থেকে আমাদের অক্ষত চাল কলস আসছে। দশ দরগা থেকে আমরা এই সারিয়াম কালীবাড়ি অবধি রোড শো করে নিয়ে আসলাম। এই চালটা প্রতিটা সনাতন ধর্মীর বাড়ি বাড়ি পৌঁছানো হবে। সেই চালটা দিয়ে প্রসাদ হিসাবে সেই চালটা গ্রহণ করা হবে। এটা সারিয়াম কালীবাড়ি, এটা সনাতন ধর্মীয় যারা করতে ছোট থেকে বয়স্ক বৃদ্ধ সবাই এই 5 কিলোমিটার হেঁটে আমরা এই শোভাযাত্রা করলাম।
মানে ছোট থেকে বয়স্ক বৃদ্ধ সবাই। আপনাদের।
খুব আনন্দ লাগছে, সবাই খুব খুশি যে আমাদের এতদিনের একটা স্বপ্ন ছিল রাম মন্দির উদ্বোধন হবে, সেই রাম মন্দির উদ্বোধন হচ্ছে, আমরা খুবই আনন্দিত।